Kolkata metro হল ভারতের প্রাচীনতম মেট্রো ব্যবস্থা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে মেট্রো পরিষেবা আজ কলকাতার বুকে নিজের বিস্তৃতি আরও বাড়িয়েছে। এখন তো গঙ্গার নিচ দিয়ে ছুটে চলেছে মেট্রো। হাওড়া ময়দান পর্যন্ত চালু হওয়া এই মেট্রো বর্তমানে কলকাতা, হাওড়া সহ আশেপাশের জেলাগুলোর মানুষের কাছেও ভরসা। কলকাতা মেট্রোর মুকুটে এবার নয়া পালক। প্রাচীনতম সরকারি বিজ্ঞান ও কারিগরি জাদুঘর বিড়লা শিল্প ও কারিগরি সংগ্রহশালা এবার কলকাতা ও সংলগ্ন এলাকার আর্থসামাজিক উন্নয়নে কলকাতা মেট্রোর ভূমিকাকে স্বীকৃতি দিল। আর এই স্বীকৃতির নিদর্শনস্বরূপ তাদের ট্রান্সপোর্ট গ্যালারিতে প্রদর্শিত হবে কলকাতা মেট্রোর ক্রমবিবর্তন। এই গ্যালারিতে বিশ্ব পরিবহন ব্যবস্থার ক্রমবিকাশকে তুলে ধরা হয়েছে। আগামী আঠেরোই মে থেকে এই গ্যালারি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আর সেখানে স্থান পাবে কলকাতা মেট্রোর চল্লিশ বছরের পথ চলার কাহিনী। বিআইটিএম এর এই জাদুঘর ভবন একসময় সম্পত্তি ছিল বিখ্যাত ঠাকুর পরিবারের। ওই ভবনের একেবারে নিচের তলায় গ্যালারিটি তৈরি হয়েছে। নদীর নিচ দিয়ে কিভাবে মেট্রো চলাচল করে তা এক ত্রিমাত্রিক মডেলের মাধ্যমে দেখতে পাবেন আগত দর্শকরা। সেখানে ফুটিয়ে তোলা হয়েছে ভূগর্ভস্থ মেট্রো স্টেশনের বিভিন্ন স্তর, ভূপৃষ্ঠের ওপরের স্তর এবং মেট্রোর যাতায়াত সবটাই। এবং গ্যালারি দেখে বেরিয়ে যাওয়ার সময় দর্শকরা দেখতে পাবেন মেট্রোর পুরনো টিকিট এবং স্মার্ট কার্ড। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।